নমস্কার বন্ধুরা, Andaman kitchen A to জেডে সবাইকে জানাই স্বাগত। আমি ফিরে আসলাম নতুন ধরনের এক রান্নার রেসিপি নিয়ে। আমি আজকে রান্না করব সজনে ডাঁটা আর মাছ দিয়ে। আগে আমি ডাঁটাগুলো কেটে নেব। ডাঁটার গায়ে সবুজ অংশটা আমি আগে ঘষে নেব। এখন আমি আঁশ ছাড়িয়ে নেব। ডাঁটার নিচের পাশের অংশ ধরে একটুখানি ধরে টান দেব। টান দেওয়ার পরে লম্বা হয়ে আঁশ বেরিয়ে যাবে। তারপরে আমি টুকরো টুকরো করে কেটে নেব আর আঁশ বের করে নেব। আমার রান্না শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। ডাঁটা আপনি যেভাবেই খাবেন সেইভাবেই অনেক উপকারী। কীভাবে সব ডাঁটাগুলো আমি এখন কেটে নেব। সজনে ডাঁটা, আলু কেটে ধুয়ে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। মশলাও আমি বেটে নিয়েছি। এইখানে আছে লঙ্কা বাটা, ধনে বাটা, জিরা বাটা আর আদা বাটা। মাছের পিসগুলো দেখেন বন্ধুরা, কি সুন্দর দেখাচ্ছে। এখন মাছের ভিতরে দিয়ে দিলাম নুন আর হলুদের গুঁড়ো, দিয়ে ভালো মতন মেখে নেব। আমাদের এখানে বেশিরভাগই সমুদ্রের মাছ পাওয়া যায়। মাছ মেখে নিয়েছি। গ্যাস অন করে বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল আমি ভালো মতন গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব হলুদ নুন মাখা মাছগুলো। আমার শরীরটা বেশি আজকে ভালো নেই, সেই জন্য আওয়াজটা অন্যরকম লাগছে। এই পাশ ওই পাশ করে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। ভালো মতন মাছ ভাজা আমার হয়ে গেল। মাছগুলো আমি তুলে নেব। মাছের মাথাটাও ভেজে নেব। মাছের মাথাগুলো ফ্রিজের ভিতরে রাখলে কেমন একটা গন্ধ হয়, সেই জন্য ফ্রেশ থাকা অবস্থায় খেতে ভালো লাগে। একইভাবে ভালো মতন মাছের মাথাটাও ভেজে নেব। মাছের মাথাও ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এই তেলের ভিতরে ভেজে নেব আলু। একটু দিয়ে দেব হলুদের গুঁড়ো আর একটু লবণ। তারপরে আলুটা একটু ভেজে নেব। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আলু ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এখন সজনে ডাঁটাও ভেজে নেব। যত সময় সজনে ডাঁটার কাঁচা গন্ধ না যায় তত সময় আমি ভেজে নেব।
ভাজার সময় সামান্য একটু লবণ দেবো আর একটু হলুদের গুঁড়ো দেবো, দিয়ে ভেজে নেব। আটা ভেজে নিয়েছি, ঢেলে নেব। এখন এই শুকনো কড়াইতে একটু জিরা আর একটা তেজপাতা আমি ভেজে নেব। ভেজে নিয়েছি, ঢেলে নিলাম, পরে বেটে নেব। এখন এই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম করে দিয়ে দিলাম জিরা। জিরা ফুটে উঠেছে, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। তারপরে তেলের ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু সময় নেড়ে ভেজে নেব। তারপরে এই তেলের ভিতরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো। প্লেটটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম লবণ আর হলুদের গুঁড়ো। এখন ভালো করে কষিয়ে নেব। সব সবজিতে লবণ দেওয়া আছে, সেজন্য লবণের মাত্রাটা একটু কম দিয়েছি। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদের জন্য একটু চিনি। এখন ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিলাম কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। মশলা কষানো আমার হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এখন মশলার সাথে ভালো মতন একটু কষিয়ে নেব। ঠিকঠাক সব মশলা আমার কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম গরম জল। ঝোল ভালো মতন ফোটার জন্য দিয়ে দিলাম ঢাকা। ঢাকা কিছু সময় পর আমি তুলে নিলাম।
আলু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ডাটাগুলো। ডাটা আগে দিয়ে দিলে বেশি গলে যেত, এই সজনে ডাটা বেশি গললে ভালো লাগে না, সেজন্য আমি পরে দিয়েছি। সব কিছু ভালো মতন ফুটিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। একটু নাড়িয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ঢাকা। এখন ঢাকনাটা তুলে নিলাম। এই মাছগুলো বেশি নাড়াচাড়া যাবে না, মাছে কাটা কম থাকে, ভেঙে যাবে। সব কিছু ভালো মতন আমার সিদ্ধ হয়ে গেল। এখন দিয়ে দেব বেটে রাখা জিরা আর তেজপাতা বাটা। বন্ধুরা, যদি আমার রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। রান্না প্রায় শেষের দিকে, এখন উপর দিয়ে দিয়ে দিলাম কুচানো ধনেপাতা। আমার সজনে ডাঁটা আর মাছের ঝোল আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। ডাঁটা দিয়ে মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেল, ঢেলে নিলাম। এইভাবে মাছ দিয়ে সজনে ডাঁটার ঝোল বানিয়ে খাবেন, আশা করি ভালোই লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফিরে আসব নতুন আর এক রান্নার ভিডিওর সাথে।